নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বাজার থেকে বেশ বড় মোটা মোটা সাইজের পটল নিয়ে এসেছি। কর্তামশাই বললেন যে আজকে একটু তেল পটল করো। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেশ এবং দেশের বাইরে সবাইকেই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। প্রথমে পটলের গাটাকে দেখুন বন্ধুরা, আমি চাচ্ছি এইভাবে চেঁছে নিতে হবে। দিয়ে পটলের গা গায়ের মধ্যে ছোট ছোট আকারে কেটে নিতে হবে, দুপাশেই কেটে নিতে হবে। সবগুলো পটল কেটে নিয়েছি। এরপর মশলা বেটে নেব। এই মিক্সির জারে আমি শুকনো লঙ্কা বেটেছি, সেই বাটার মধ্যেই সর্ষে এক চামচ, ধনে দেড় চামচ, জিরে এক চামচ, পাঁচ ফোড়ন হাফ চামচ, আদা, রসুন, সামান্য পোস্ত নিয়ে বেটে নেব। পেঁয়াজটাকে আমি একটা পেঁয়াজ নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এক চামচ দই ভালো করে পেস্ট করে নেব। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন ও হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। একটা টমেটো কেটে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। পটলগুলোকে ভেজে তুলে নেব, বেশ লাল করেই ভেজে তুলে নেব। আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, পটলটা আস্তে আস্তে নরম হবে। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। সমস্ত পটল এইভাবে ভেজে তুলে নেব। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নিলাম। যে তেল ছিল তার মধ্যে আরও সামান্য তেল দিয়ে তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি ও এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে টমেটোর পেস্ট দিয়ে দেব, সেটাকেও একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা এই সময় কমিয়ে রাখবো। এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দেব। স্বাদ মতো নুন, এক চামচ হলুদ, রঙের জন্যে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নেব।
একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্যে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে এসছে, মশলাটাও প্রায় হয়ে এসছে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর দই নিয়েছি, দইটা দিয়ে দেব। দই নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে দইটাকে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা পটল দিয়ে দেব। পটলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে আস্তে আস্তে কষিয়ে নেব। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এটা ঝোল হবে না, গা মাখা মাখা একটা তরকারি হবে, সেই হিসেবেই জলটা দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পটলগুলো সেদ্ধ হওয়ার জন্যে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন তেল বেরিয়ে এসছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। এক চামচ গরম মশলা ও এক চামচ ঘি দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্যে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করব তেল পটল। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সামনে জামাই ষষ্ঠী আসছে, সেই জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে দিন তেল পটল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।